বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আটঘরিয়া উপজেলা শাখা, পৌর বিএনপি সহ সকল সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইরা, আপনারা সবাই অবগত আছেন, অদ্য বারো আট দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ সাংবাদিক সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি। গত দশ আট দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখে আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক আটঘরিয়া ঈশ্বরদী গণমানুষের নেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাইয়ের বিরুদ্ধে একটি ফেক আইডি থেকে মিথ্যা ও বানোয়াট এবং এবং উদ্দেশ্যমূলকভাবে যে খবর প্রকাশিত হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ষড়যন্ত্রকারীদের শনাক্ত করে আইনের আওতায় এনে শাস্তিমূলক শাস্তি দাবি জানাচ্ছি। জনাব প্রিয় সাংবাদিক ভাইরা, জনাব হাবিবুর রহমান হাবিব ভাইয়ের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তার চরিত্র হননের জন্য একটি মহল অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আটঘরিয়া ও ঈশ্বরদীর গণমানুষের নেতা জনাব হাবিবুর রহমান হাবিবের পক্ষে তার প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, গত সতেরো বছর আমাদের প্রিয় নেতা পাবনা জেলা বিএনপির আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব বিগত সতেরোটি বছর উনি টকশোর মাধ্যমে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, বিএনপির কে পুনরুদ্ধার করার জন্য এবং জিয়া পরিবারকে পুনরুদ্ধার করার জন্য উনি তার জীবন বাজি রেখে উনি কাজ করে গেছেন। আজকে উনি এই পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হয়ে পাবনা জেলা বিএনপির যে পাঁচটি আসন আছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই পাঁচটি আসনের এক থেকে শুরু করে পাঁচটি আসনে সকল যে সকল প্রার্থী ধানের শীষের আসবে তার সঠিক নেতৃত্বের কারণে আগামী দিনে সমস্ত এই পাঁচটি আসনেই ধানের শীষ জিতবে, এটাই প্রতিপক্ষ জেনে আজকে আমাদের প্রিয় নেতা পাবনা চার আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক একটি দল এবং একটি গোষ্ঠী তার বিরুদ্ধে সর্বসময় মিথ্যা এবং বানোয়াট যে সকল কথা বলতেছে, এই সকল কথার বিরুদ্ধে আমরা ঈশ্বরদী এবং আটঘরিয়ার সকল নেতাকর্মী এবং ভোটাররা এর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সবাই আন্তরিকতার সাথে জোর দিয়ে বলতে পারি, পাবনা চার আসনে হাবিবুর রহমান হাবিব অবশ্যই ধানের শীষের ক্যান্ডিডেট হবেন এবং তার প্রতিপক্ষকে উনি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট ভোট ব্যবধানে উনি জিতবেন। দলীয়গত দল থেকে এই ফেক আইডির বিরুদ্ধে অবশ্যই মামলা আকারে প্রশাসনের সহযোগিতা নেব, এর প্রস্তুতি চলছে। এখন যেহেতু এই দেশে নিষিদ্ধ আওয়ামী লীগ এখানে রাজনীতিতে আসবে না, আমাদের প্রিয় নেতা জনাব হাবিবুর রহমান হাবিব, উনি আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমাদের কেন্দ্রীয় নেতা জনাব ফারুক ভাইয়ের সাথে উনি একটা মিটিংয়ে বসে উনি বিগত জামাত এবং শিবিরের বিরুদ্ধে যে বক্তব্য রাখছিলেন, তারপর পরই এই ঘটনাগুলো কাটপিস করে তাকে হচ্ছে গা তার চরিত্র হনন করার জন্য যে খবরটা নিয়ে আসছে, আমরা মনে করি যে এই বিষয়ে জামাত এবং শিবিরের হাত আছে, এটাই আমরা প্রমাণিত হয়।